রহস্য মৃত্যু বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রীর প্রথম পক্ষের একমাত্র ছেলের, নিঃশব্দে শোকের ছায়া পরিবারে। আজকের এই মুহূর্তে সবচেয়ে বড় ও মর্মান্তিক খবর, বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের একমাত্র ছেলে সৃঞ্জয় ওরফে প্রীতমের রহস্যজনক মৃত্যু। প্রথমে তার দেহ নিয়ে যাওয়া হয় বিধাননগর হাসপাতালে, পরে ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয় আরজিকর মেডিকেল কলেজে। তবে মৃত্যুর কারণে এখনো ধোঁয়াশা কাটেনি। এই ঘটনায় পরিবারে গভীর শোকের ছায়া। রিঙ্কু মজুমদার সহ পরিবারের কেউই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। প্রীতমের এই আকস্মিক মৃত্যু ঘিরে প্রশ্ন উঠছে নানা দিক থেকে। কিভাবে ঘটল এই মৃত্যু? দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণ, তা এখনো স্পষ্ট নয়। তদন্তের অপেক্ষায় গোটা রাজ্য। এই মুহূর্তে প্রীতমের মৃত্যুর কারণ জানতে মুখিয়ে রয়েছে সকলেই। পুলিশের পক্ষ থেকে শুরু হয়েছে তদন্ত। ময়নাতদন্তের রিপোর্ট এখন একমাত্র ভরসা। বি রিপোর্ট R banga sambad।
RG Kar হাসপাতালে।